কোদালার মাথা তো আমাকে বাংলাদেশে যতগুলো বক্তৃতা জুমার নামাজ ঈদের নামাজ কুরবানি হজ উমরা তদ্বিতাল জিগিরাজকার যত আছে এগুলো সব কোদাল এই কি কোদাল আর রাষ্ট্রশক্তি হলো ডাঁট আমরা খালি কোদাল लेके ঘুরছি দাশো এই 60 বছর ধরে কোদাল নিয়ে ছাইদি ঘুরছে 40 বছর ধরে যুক্তিবাদী ঘুরছি বজ্র রশিদ ঘুরছি বাংলাদেশের মোট বক্তা মূলবিরা জুম্মা সব কোদালের ভক্তিটা দিচ্ছি কিন্তু ডাঁট আছে ওই সংসদে এই কথা কোন খালি কোদালের বক্তৃতা দিচ্ছি আর ডাঁত দিছি ভোটের সময় একজনের হাতত আমরা যখন বলি না এই কোদাল দিয়ে সুদ কাটা হবে না এই কোদাল দিয়ে বেপর্দা করা চলবে না মহিলার বল খেলা চলবে না কিন্তু ওরা করছে তুই কত কবু ক পাঁচ বছর পর যখন ক্ষমতা পামো এই ডাঁত ধরে কারে লিয়ে কোদাল তোর কোল জাত মারবো এই কথা কোন আপনারা এই বাংলাদেশের পরিস্থিতি কি সারা ওই সাথে নাই আপনার মারামারি করবেন না দাঁত লিবেন দাঁত হলো সবচেয়ে হাতিয়ার সেটা হলো রাষ্ট্রশক্তি বাংলাদেশে আগামী দিনে আমরা ইসলামকে ক্ষমতায় বসাতে চাই ইসলাম ক্ষমতায় না দেওয়া পর্যন্ত এই পৃথিবীতে জিব্রাইল যদি আসে এক ইঞ্চি জায়গা শান্তি কায়েম করতে পারবে না পারবে না পারবে না এখন ইসলামটা কি বলেন তো ইসলাম মানে কি ইসলাম মানে শান্তি নয় আনুগত্য নয় ইসলাম অর্থ হল জীবন ব্যবস্থা কোড অফ লাইফ আনুগত্য খুবই করেছি বাকি বিয়ে করে ছুয়েছে খুঁজে আনুগত্য করি কোথায় আসে

অশান্তি বাংলাদেশে যখন পূর্ব পাকিস্তান ছিল চব্বিশ বছর ইসলাম কায়েমের কথা বলে পাকিস্তান আন্দোলন করেছিল আলিমুলামারা কায়দাজম জিন্না মুসলমানের সাথে গাদ্দারি করে ইসলামকে ক্ষমতায় না বসে তারা এমন একটা আইন তৈরি করে জাতিকে শাসন করেছে আমার পূর্ব পাকিস্তানকে তারা শোষণ করেছিল ধরে বল ঠিক কিনা ব্রিটিশ কাফের আইন দিয়ে 190 বছরে এই ভারতবর্ষ শাসন করেছে শান্তি হয় নাই 55 বছর বাংলাদেশে 17টা প্রধানমন্ত্রী গেছে নিজর্ষ বাপ আইন তৈরি করে ঠিক এই মুড়িব কথা আইন তৈরি করে আপনি মানে জান্নাত দরবে না এটা বুদ্ধি ঠিক কথা বল ঠিক কার আইন মানলে গবি আল্লাহ তাহলে জীবন ব্যবস্থা হলো আল্লাহর আইন এ আল্লাহর আইন যারা মানবে আল্লাহ বলেছেন তারা মুসলমান আর যারা মুসলমান হবে তারা মৃত্যুর পর আল্লাহর জান্নাতে যাবে জোরে কর আল্লাহ আমরা কি আল্লাহ আইন মানতে পারছি তাহলে কেন পারছি না কেন আল্লাহর আইন দরকার এই দুটা চিকিৎসা দিয়ে মঞ্চর থেকে নেমে যাবো এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই আজকে এই বেগুন গ্রামের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে গতকালকে কি তার তার আগের আগের দিন দিন কি কি আর আজকে কি আল্লাহ ইচ্ছে বলে মুসুলধারে পানি দিবার পারে না গতকালকে আমার প্রোগ্রাম ছিল বাঁকড়াতে একটা প্রোগ্রাম ছিল আমি দোয়া করেছি আল্লাহ আগামীকাল আইবালি আনসারের ছোট্ট একটা গ্রাম যে গ্রামের সাথে তরকারির সম্পর্ক বেশি জাল দেওয়া লাগে না এমনি সেদ্ধ হয়ে যায় তার নাম কি আল্লাহ ওই গ্রামে যদি তুই পানি দিস পাওটাও নিয়ে মানুষ হাতে পারবে না অতএব একটু একটু রহমত করো আর আমাকে জমি লাগানোর তুমি ব্যবস্থা করে দাও আল্লাহর ইজ্জতের কষ্ট আজকে সারা দিনে বহু পানি কমে গেছে আমি চোদ্দ বিঘে জমি আবাদ করব ভাই আমি একটা গোজ দিবার পারিনি সবার সমস্যা যাই আগে লাগাছে তার ডুবে গেছে যাই লাগাবের পারেনি তার বেসন পথে যাচ্ছে এই সভা করে কি শান্তি হবে তাহলে এই এই দুর্গতি কেন হলো আল্লাহ করণে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি বাহার বিমা কাসাবাত আইদিন নাস ও দুনিয়ার মানুষেরা আসমান আর জমিনের ভিতরে যত অবিচার অনাচার দুর্ভিক্ষ ভূমিকম্প বন্যা সাইক্লোন আইলা নার্গিস যত রকমের সমস্যা সব সবকিছুর মুলে বান্দা তোমাদের দুই হাতে করা কাদের ফল দুই হাত যদি তোমরা ভালো করতে পারো পৃথিবীর জমিনে আল্লাহ তালার পক্ষ থেকে শান্তি নেমে দেওয়া হবে দরে কর আল্লাহ আকবার নামাজ রোজার কথা একটু বন্ধ হোক পরে হোক কিন্তু হাত আগে ভালো করা লাগবি কি করা লাগবে হাত যদি ভালো বাংলাদেশ পাঁচ মিনিটের ভেতরে আল্লাহ তালার শান্তির দরজা খুলে দিবেন হাত ভালো মানে কি এই হাতের এত দাম ডান হাতত থাকে সিল বাম হাতত থাকে ব্যালট এই ব্যালট দিয়ে যদি ষাট বছর আগে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করা হতো আমার দেশে জিন্দিগিতে যুবতী মহিলা দিয়া বল খেলা হতো না আমরা বক্তৃতা করছি নিয়ে ময়তা তুমি বল খালো কেন তোর হাতত ক্ষমতা আছে তোর সিল্লাই মরা লিখবি এই কত আমরা যদি বলি সুদে করে টাকা হারাম আমরা সুদের বিরুদ্ধে বক্তৃতা করি যারা সুদ চালু করেছে ওরা রাগ করে আমাদেরকে জেলোর তোলে ধরে ধরে তাহলে জাহার আল ফিলবার বাহার জমিনে যত অঘটন ঘটে বান্দা তোমাদের দুই হাতে করা কাজের ফল আপনি আমার যদি দুটা হাত ভালো করতে চাই ভালো করতে পারি বাংলাদেশে পাঁচ মিনিটের ভেতরে কোরআনের পার্লামেন্ট কায়েম হবে কোরআনের পার্লামেন্ট কায়ে বলে দুনিয়ার শান্তি আল্লাহ তালা কোরআনে বলছেন আসমান জমিনের বরকতির দরজা তখনই খুলে দেব আমি আল্লাহ যখন দেখব তোমরা দুনিয়ায় আমাকে ভয় করার নীতি কায়েম করেছ আমাকে বাংলাদেশকে আল্লাহ ভয় করার কোন আইন আছে হুজুর আসেন কথা কোনো মুখ নেয় বাংলাদেশকে আল্লাহ ভয় করার কোন আইন আছে আইন প্রথম ছিল এক কেজি পাতর তারপরে তার আগে ছিল কাশির পার্শ্বের আছেন না তারপরে আসলো পাকির আশির ওজন তারপরে আসলো কাটা তারপরে আসলো মিষ্টি মাফা কাটা দুই দিকে পাল্লা ছোট ছোট কাটা আসলো তারপরে আসলো মিটার তারপরে কি এই মাপত কম দেওয়া আর বেশি লওয়া কি কম হচ্ছে হ্যাঁ এই কথা কম হচ্ছে আরো চুরি বেশি আছে খালি যদি হাফ কেজি কম হয় বস্তাত ওই দুই কেজি কম ধরে আর যদি মিটারের মাপ করলে বুড়ে লোক চাচে ধরে ছয় কেজি ধান বেশি না! এগলা দুর্নীতি বন্ধ করতে গেলে আগে হাত ভালো করা লাগবে যারা ইমানদার তাদের দায়িত্ব এই পৃথিবীতে কোরানের পার্লামেন্টের পক্ষে জীবন তৈরি করা এই কথা কার তাহলে হাত ভালো আগে করা দরকার ছিল না আমার রাস্তা লাগবে না কারেন্ট লাগবে না কিচ্ছু লাগবে না সরকার যদি আইন করে এই হাত দিয়ে ভালো লোক ভোট দেওয়া লাগবে মুই বেকারে ভোট দিবি এ কিন্তু আপনি ভোট চুরি ফেরা আমার বলছেন কোন কথা কব না খালি দেখা চলবি শোনা চলবি ক দেবে না এ হয় না সাহসকি রে একটা যুবতী মেয়ে একদম বল চালাচ্ছে আফসোস যে শতকরা সাতাশি পার্সেন্ট মুসলমানের দাবিদার সেই দেশে ইন্টারের ছাত্রী ক্লাস টেনের ছাত্রী নাইনের ছাত্রী এইটের ছাত্রী গণ তাদের কি দিয়ে বাংলাদেশে বল খেলান হয় টেলিভিশনে কয় বিদেশের মাটিতে বাংলাদেশের গৌরব উজ্জ্বল মহিলারা আমাদেরকে স্থান করে দিয়েছে এই কথা কোন আপনি মহিলা বল খেলবেন আর জুম্মার যা তাহাজ পড়বেন ওই তাহাজের সাইরানার দাম নাই এই কথা কোন সুদ ব্যাংকে সুদ আপনি সুদের টাকাতে হস করে ওটিদা করছেন ইনাল হামদা ওয়ান নিয়ামত আল্লাহ তোমার সমস্ত প্রশংসা আর যত নিয়ামত তুমি পৃথিবীতে দিয়েছো তোমার সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব এই বাংলাদেশের 30 লক্ষ বড় হাজি আছে আর কয়েক কোটি আছে উমরার হাজি এই হাজিরা যদি আল্লাহর রাজত্ব কায়েমের জন্য চেষ্টা করত আর মসজিদের ইমামরা যদি খুদবার ওই হাদিসের অর্থটা বলতো আমাকে বাংলাদেশ জামাত ইসলামী নয় তবলীগ নয় আওয়ামী লীগ নয় বিএনপি নয় জাতীয় পার্টি নয় কারো বক্তৃতা করা লাগতো না ওই হাদিকের কেড়ে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত মানে মনজক গালিয়ে কিলাম আমরা ইমামরা মূলবিরা ঠিক হওয়ার বানি না না আমার ইমাম এত বড় জালিম তালে আল্লাহর কথা না বলে নেতার পক্ষে তেল দেওয়ার কারণে তার খতিবগিরি ছেড়ে পোলা দেওয়া লাগিছে ঠিক ঠিক ওটা তো ওখানে যেটা পড়ছে আপনাদের মসজিদে গতকালকে কালকে সেই খুৎবা পাঠ করছে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমে সুরা নহল নব্বই নাম্বার আয়াত আল্লাহ তালা সানি খুঁজবার ভেতরে আশাব আলী থানভিয়া কাআয়াত লিপিবদ্ধ করে রেখেছেন প্রতিদিন মসজিদের ইমামরা আমরা তেলাওয়াত করি ওখানে বলা আছে ইন্নাল্লাহা ইয়ামুর বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাঈযিল কুরবা ওয়ায়ানহা আনিল ফাহশায় ওয়াল বাগ ইয়াযুকুম লা আন্নাকুম তাযাক্কারুন আল্লাহ পাক আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ আমার পক্ষ থেকে আদেশ করতেছি তোমরা তিনটা কাজ অবশ্যই করবে এক নাম্বার ন্যায় বিচার সমাজে কায়েম করবে আল্লাহ নামাজ যেরকম ফরজ সমাজে ন্যায় বিচার কোটের মাধ্যমে সরকারি আইনের মাধ্যমে কাইম করা ওই রকম ফরজ সরকার যদি ন্যায় বিচার কায়েম করে আমাকে রে কি ক্ষতি না লাভ কিন্তু ন্যায় বিচারের কথা আমরা কবার লেগে সাইদি কবার লেগে ধরলে ইঞ্জেকশন করে মারে ফেলে দিলো এ এ তোরা কব লাগবে আমরা কি জানিনা আমরা মুসলমান লই গদেখ ময়না ন্যায় বিচার কায়েম করা খরচ কে করেছেন আল্লাহ আল্লাহ কোরারে বলছেন সুরা বাকারাই ইয়া আইয়ো আল্লা দিন আলাই আলাইকুমুল কিসাফ ফিল কতলা ও দুনিয়ার ইমানদাররা তোমাদের উপর কুরআন ভিত্তিক আদালত ব্যবস্থা قائم করা ফরজ করা হয়েছে দরিকন আল্লাহু আকবার রোজা ফরজ করেছেন কে আল্লাহ আল্লাহর আইন قائم করা ফরজ করেছেন কে ইসলাম বিজয়ের জন্য প্রাণান্তকর সংগ্রাম করতে হবে কুতিবে আলাই হুয়া কুরহুল্লাকুম প্রাণান্তকর সংগ্রাম তোমাদের উপর ফরজ করা হয়েছে অথচ তোমাদের কাছে এটা অপ্রীতিকর বলুন তো একই কায়দায় রোজা ফরজ একই কায়দায় সংগ্রাম ফরজ একই কায়দায় আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ তাম বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে ধর্মীয় দল আছে মহিলা আছে পুরুষ আছে সবাই রোজার পক্ষে তুলে বলুন ঠিক কিনা কিন্তু যখন কোরআনের আইনের কথা বলা হয় তখন উদ্ভোট কথাগুলি বলে এদেশে কোরআন আইন কায়েমের বাধা দেয় এখন যারা বাধা দেয় তার কি অবস্থা কি সুরা নহলের কথা শুনলেন তিনটা কাজ করতে হবে এক নাম্বার ন্যায় বিচার করতে হবে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে হবে আর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করতে হবে পিতার সাথে ছেলের যে সম্পর্ক এই সম্পর্ক মৃত্যু পর্যন্ত অক্ষুন্ন বড় ভাই হিসেবে বোনের সাথে যে জমি গণ্ডগোল ওই বোনকে এক শতক মাটি কম দেওয়া যাবে না এই বক্তৃতা প্রতিদিন শুক্রবার মসজিদ ইমাম দেয় ওই গ্রাহতি মোট্টা সম্পত্তি ব্যাটা করে লেগে দিয়ে বৃত্তি করছে মা তোর জন্য খালি দোয়া এই সাতশোবার যদি হস করে হজরে আসর পাতর গিলাও খায় আসে এই জীবনে জান্নাতও যাবার পারবে না গোল্ডেন পেন এর সিগনেচার দমু ঠিক আজলামু নাকি এই দেশে ইসলাম قائم হলে কোন ভাই কোন পিতা সন্তানের হক নষ্ট করতে পারবে না পারবে না এই তিনটা আদেশকে কে দিয়েছেন এরপরে সাড্ডা কাজ করেছেন আল্লাহ বলেছেন এটার ধারে কাছে যাওয়া যাবে না ফাহে মুনকার খারাপ কাজ হারাম কাজ অশ্লীলতা গরহিত হারাম এই চারটা কাদের ধারে কাছে দেওয়া যাবে না সরকার কর্তৃক যদি এই আয়াতের ভাষ্যকার যদি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ থেকে যদি সমাজে চালু করা হতো ওই ইমাম সাহেব বক্তব্য দেওয়ার সাথে সাথে মুসল্লির কলিজার ভেতরে আল্লাহর ভয় পয়দা হতো এত বক্তৃতা দিচ্ছি ভয় কেন পয়দা হয় না কারণ আল্লাহর আইন সরকারের দ্বারা দেশে কায়েম নাই আমরা মনে করেছি যে মুলিবরে এগুলো করছে পরা বাইনে বনে করছে। ব্যাটা তুমি না পড়ে দেখো না কে দোয়া কোনটাই মুক্তি করে পারিসনি 40 বছর বেচের নামাজ পড়ছু খালি আল্লাহ اکبر কা মুখ লড়াই একটাও দোয়া কয় না ঠিক আর মাদ্রাসা ছোট ছোট বাচ্চা না 14 টা আছে দোয়া কোনুত এরা মুক্তি করতেতে ঘরের রক শুকিয়ে যাচ্ছে তারপর ওরা এসে কোনানের কথা কইছে আপনাদের এখানে হাফেজে মাদ্রাসা নাই আছে না না হাফেজে মাদ্রাসা এই আমি কমপকে 150 দোনাক পাগড়ি দিছি আল্লাহু যারা পাগড়ি পরায় শ্রোতারা তাকে থেকে দেখা কি ভাগ্য করে। আমার ঘর তৈরিও একটা বেটা হলে হাফেজ বানাতাম মুখ লড়ায় আর মনে মনে আফসোস করে আমি দুঃখ করি যাহারে পাগলের দল যে হাফেজের মত পাগড়ি দিতে বললেন আপনারা আমরা তো দিলাম কিন্তু বলেন তো যে হাফেজ কোরআনের পাগড়ি পালো ওই হাফেজ আবার কামিল বাস করে মদিনা ইউনিভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় থেকে তফসিরির উপর ডক্টরেট করে তখন বাংলাদেশে আসে অন্যের প্রতিবাদ করে যারাই বাগড়ি পড়ায় তারাই ধরে নিয়ে লেখানো যাচ্ছে না না এরা জাতির সাথে প্রশক একদিকে হাফিজ বানায় আরেকদিকে মামলা দিয়ে ঢুকায় যাতে